Bolivia দক্ষিণ আমেরিকার সবচেয়ে আলাদা ও নতুন পর্যটন গন্তব্যগুলোর একটি। এখানে প্রতি বছর তুলনামূলকভাবে কম পর্যটক আসে, যার ফলে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এখনও প্রায় অপরিবর্তিত। সবচেয়ে বিখ্যাত পর্যটন আকর্ষণ হল সালার দে ইউনি, যা বিশ্বের সবচেয়ে বড় লবণ মরুভূমি। বর্ষাকালে এই স্থানটি আকাশ প্রতিফলিত করে বিশ্বের সবচেয়ে বড় ন্যাচারাল মিররে পরিণত হয়। পশ্চিমে অবস্থিত টিটিকাকা হ্রদ বিশ্বের সবচেয়ে উচ্চতায় অবস্থিত নৌ চলাচলযোগ্য হ্রদ, যা প্রাকৃতিক ও সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাপাজ শহর বিশ্বের অন্যতম উচ্চ রাজধানী। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ ও উঁচু কেবল কার নেটওয়ার্ক। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ডেথ রোড একসময় পরিচিত ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সড়ক হিসেবে। এছাড়া অ্যামাজন বনাঞ্চল, ঐতিহাসিক শহর সুক্রে ও পোটোসি সব মিলিয়ে বলিভিয়ার পর্যটন রোমাঞ্চকর ও ভিন্ন অভিজ্ঞতায় ভরপুর।